আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র রবিউল আউয়াল মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আজ পহেলা রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের ১ তারিখ। আল্লাহু আকবার। এই রবিউল আউয়াল মাসেই আমাদের নবীজি দুনিয়া আগমন করেছেন। রবিউল আউয়ালের ১২ তারিখ নবীজি এই দুনিয়া আগমন করেছেন। রবিউল আউয়াল মাস রহমতের মাস, বারাকাতের মাস, মাগফিরাতের মাস হইল এই রবিউল আউয়াল মাস, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। তিনি এই রবিউল আউয়াল মাসেই ১২ তারিখ ১২ই রবিউল আউয়াল দুনিয়ায় আগমন করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই রবিউল আউয়াল মাসে আপনি কি কি আমল করবেন, কয়টি রোজা রাখবেন, রবিউল আউয়াল মাসে কয় রাকাত নামাজ আদায় করবেন, নফল নামাজ, এবং ১২ই রবিউল আউয়ালে আপনি কি কি আমল করবেন, রবিউল আউয়ালে কত রাকাত নামাজ কি সূরা দিয়া পড়বেন, কি নিয়তে পড়বেন, কিভাবে আদায় করবেন, সম্পূর্ণ নিয়মটি জানাইয়া দেব। সাথে সাথে কয়টি রোজা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, ইফতারের নিয়ত কিভাবে করবেন, সমস্ত কিছু জানাইয়া দেব। তার আগে জানাইয়া দেব, আজকে রবিউল আউয়াল মাসের ১ তারিখ, রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। অনেক মুসলমান জানেই না এই পহেলা রবিউল আউয়াল মাসে অর্থাৎ রবিউল আউয়ালের ১ তারিখে যদি নবীজির শেখানো দুইটি দোয়া আপনি পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার কপাল খুলে যাবে, নসিব খুলে যাবে, allah তাআলা তার আরশের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এর মধ্যে একটি দোয়া হলো, যেই দোয়াটি নবীজি স্বয়ং নিজে পাঠ করতেন এবং সাহাবা একরাম পাঠ করতেন। নবীজি বলেছেন, এই দোয়াটি যে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একেবারে কেতাবের রেফারেন্স সহ আপনাদেরকে জানাইয়া দেব এবং আমার সাথে জবানে জবানে ইনশাআল্লাহ তাআলা পাঠ করার মতো ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। এই জন্য কষ্ট হলেও, যার কারণে আপনার আমার সৃষ্টি, এই দুনিয়া সৃষ্টি, লৌহ কলম সৃষ্টি, সাত আসমান জমিন সৃষ্টি, সেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস হইল রবিউল আউয়াল মাস। ১২ই রবিউল আউয়াল কবে সেটাও জানাইয়া দেব, অনেকেই জানে না। ১২ই রবিউল আউয়াল কি কি আমল করবেন, কয়টি রোজা রাখবেন, কি নিয়মে রোজা রাখবেন, কি নিয়তে রোজা রাখবেন, রোজার নিয়তটি কি হবে, কয় রাকাত নামাজ আদায় করবেন এই রবিউল আউয়াল মাসে, এবং ১২ই রবিউল আউয়ালের আমল কি কি, সম্পূর্ণ নিয়মগুলো জানাইয়া দেব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। নবীজির উপরে মোহাব্বত, প্রেম, ভালোবাসা, মোহাব্বত থাকতে হবে।
allah তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস আর নবীজির উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত যাদের থাকবে, আল্লাহু আকবার, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুহাম্মদ শব্দ শুনবেন, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আপনার ওযু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় বলা আপনার জন্য ওয়াজিব। আল্লাহু আকবার। নবীজির উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে যদি আজকের ভিডিওটি দেখতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। allah তাআলা তার আরশের দরজা আপনার জন্য খুলে দিবেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। allah তাআলা বলেন, হে নবীজি, আপনাকে পৃথিবীর বাসীর জন্য, পুরা আলমের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়। আলম মানে কি? পৃথিবীর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি, পাঠাইয়াছি। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি যে ধর্মের হন না কেন, যে বর্ণের হন না কেন, সবার জন্য নবীজি হল রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা, আবার বলতেছি, কারণ হইল আপনি বোঝেন নাই এই বিষয়টা নিয়ে অনেকে দ্বিমত করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। allah র কথা আর আপনি দ্বিমত করলে সে তো কালেমা পড়ে নাই, তার জন্য কি রহমত? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জায়গায় নবী allah তাআলা স্বয়ং বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল মুসলিমিন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল মুমিনিন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। সমস্ত বিশ্ববাসীর জন্য allah র নবীজি হইল রহমত। আপনি দুই একটি কেতাব পড়ে কি পড়ছেন না পড়ছেন জানেনই না। কমেন্টে একজনে লেখছে যেটা কি বললেন, সবার জন্য? অবশ্যই সবার জন্য। 40 বছর পর্যন্ত কিতাব পড়েন, তাহলে আপনার চক্ষু খুলে যাবে। আপনার মানুষের দুইটা চক্ষু, একটা হলো অন্তরের চক্ষু, একটা হলো বাহ্যিক চক্ষু। অন্তরের চক্ষু খোলার জন্য অনেক বেশি পড়তে হবে, অনেক সাধনা করতে হবে। তাহলে allah তাআলা আপনার জবান দিয়া সেই কথাগুলা বের করে দিবেন, যেই কথাগুলো আপনি কখনো শোনেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টালি ভাঙার একজন পীর সাহেব, সেই ঘটনা বলার তো সময় নাই। তো আজকের আমলগুলা জানাইয়া দেই। নবীজির শেখানো দুইটি দোয়া যদি আজকে সারা দিন এবং রাতের মধ্যে, আজকে পহেলা রবিউল আউয়াল, নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করবে, সুন্নত মানে কি? আদর্শ। আমার আদর্শকে মহাব্বত করবে, ভালোবাসবে, গোয়াকে সে যেন আমাকে মহাব্বত করলো, ভালোবাসলো। আর যে আমাকে মহাব্বত করবে, ভালোবাসবে, জান্নাতের মধ্যে নবীজি দুইটা আঙ্গুল এভাবে দেখাইয়া বলছেন, সে জান্নাতের মধ্যে এভাবে আমার পাশাপাশি থাকবে।
আল্লাহু আকবার। অন্য হাদিসে নবীজি বলে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদিন। যে ব্যক্তি শেষ জমানায় আমার একটা আদনা সুন্নাত, ছোট একটা সুন্নাত জিন্দা করবে, পালন করবে, allah তাআলা তার আমল নামার মধ্যে 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর নবীজি এই মাসে, এই রবিউল আউয়াল মাসেই আগমন করেছেন, ১২ই রবিউল আউয়াল। ১২ই রবিউল আউয়াল কবে? ১২ই রবিউল আউয়াল হইল ৬ সেপ্টেম্বর। সেপ্টেম্বর ইংরেজি তারিখগুলো আপনারা চেনেন ভালো, এই জন্য ইংরেজি তারিখও বলে দিতেছি, আবার বারের নামও বলে দেই। ৬ সেপ্টেম্বর শনিবার, ৬ সেপ্টেম্বর শনিবার, ১২ই রবিউল আউয়াল। ওই দিনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আগমন করেছেন। আল্লাহু আকবার। তো আপনি নবীজির আগমন উপলক্ষে কি করতে পারেন, কি করণীয় আছে, কি বর্জনীয় আছে, কি কি আমল করবেন, কয়টা রোজা রাখবেন, কি নিয়তে রোজা রাখবেন, রোজার নিয়তগুলা কিভাবে বাংলায় করবেন, আর আপনি কয় রাকাত নামাজ পড়বেন ১২ই রবিউল আউয়াল উপলক্ষে। একটা হলো রবিউল আউয়াল মাসের আমল, আর একটা হলো ১২ই রবিউল আউয়ালের আমল। আল্লাহু আকবার। যারা আমল করে না তারা কিছুই চোখে দেখে না, আর যারা আমল করে বহুত আমল। আল্লাহর ওয়ালারা, আল্লাহওয়ালারা সারা রাত পর্যন্ত ইমাম আবু হানিফা যে মাযহাবের অনুসরণ করেন, ইমাম আবু হানিফা ৪০ বছর পর্যন্ত রাত্রে ঘুমায় নাই, পিঠ লাগায় নাই। তারা আমল কোথায় পাইছে বলেন? আপনি তো সারা রাত ঘুমান, আর বলেন সারা রাত ঘুমাইয়া আমি সারা রাত ঘুমাইলো allah তাআলা আমার আমল নামার মধ্যে ইবাদতের সওয়াব দিয়া দেয়। একটা হাদিস বলে দিছেন, আর বললেন সারা রাত ঘুমাইলো ইবাদতের সওয়াব পাওয়া যায়। তাহলে আল্লাহ আল ইমাম আবু হানিফার চাইতো কি আপনি বড় আলেম, তিনি সারা রাত কেন ঘুমান নাই, সারা রাত কেন ইবাদতের মধ্যে কাটাইছেন? আল্লাহর নবীজি সারা রাত দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ছেন, পা মুবারক এরকম ফুলে গেছিল। আল্লাহু আকবার। allah আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। সেই নবীজির উম্মত, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে আজকের দুইটা আমল করবেন, দুইটা দোয়া যদি পড়তে পারেন আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে। আপনার সগীরা কাবীরা, শিরকি বেদাতি, জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ, ব্যভিচারের গুনাহ, নির্জনে একাকী গুনাহ করেছেন কেউ দেখে নাই, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন চোখের গুনাহগুলাকে এই দোয়ার মাধ্যমে allah তাআলা মাফ করে দিবেন। কান দিয়া গান বাদ্য শুনেছেন, চোখ দিয়া কত কিছু হাবিজাবি দেখেছেন, জবান দিয়া কত মিথ্যা কথা বলেছেন, গীবত করেছেন, শিকায়ত করেছেন নিজের অজান্তেই, জবানের গুনাহগুলাকে allah তাআলা সগীরা কাবীরা জাহিরে বাতেনি জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ, সমস্ত গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিয়ে আপনার জন্য allah তাআলার খাস খাজানা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আজকে রবিউল আউয়াল মাসের প্রথম রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, পহেলা রবিউল আউয়াল মাস, অর্থাৎ রবিউল আউয়াল মাসের ১ তারিখ আজকে। ১২ই রবিউল আউয়াল কবে? কেউ অনেক মুসলমান আছে জানেই না। এই জন্য যারা ভিডিওটি দেখতেছেন সকলের জন্য সবচেয়ে মুসলমান হিসাবে আপনার সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হলো এই ভিডিওটা প্রচার প্রসার করে দেওয়া। মানুষ যেন জানতে পারে রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, মানুষ যেন জানতে পারে ১২ই রবিউল আউয়াল কবে, মানুষ যেন জানতে পারে রবিউল আউয়াল মাসে আমাদের করণীয় কি আছে, আমাদের আমল করার মতো কি আছে। আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। allah রব্বুল আলামিন মনে থাকতেই এখন এই কাজগুলো করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো ১২ই রবিউল আউয়াল প্রথম হইল। ১২ই রবিউল আউয়াল কবে সেটা জানাইয়া দিছি। সেপ্টেম্বর আগস্ট মাস চলতেছে, আগস্ট মাস শেষ হয়ে গেলেই সেপ্টেম্বর মাস শুরু হবে। সেপ্টেম্বর মাসের ৬ তারিখ শনিবার ১২ই রবিউল আউয়াল। আল্লাহু আকবার। ওই দিনেই নবীজি আগমন করেছেন। এই জন্য এই মাসের মধ্যে রহমত, বারাকাত, মাগফিরাত সবই আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো রবিউল আউয়াল মাস পুরাটাই আমলের মাস। রবিউল আউয়াল মাসের দুইটা দোয়া বলেছিলাম, দুইটা দোয়া আজকে ১ তারিখ পহেলা রবিউল আউয়াল মাস, এই দুইটা দোয়া অবশ্যই আপনি আমার সাথে পড়বেন। তার আগে জানাইয়া দেবেন রবিউল আউয়াল মাসে কি আমল করবেন, ১২ই রবিউল আউয়ালে কি আমল করবেন। রবিউল আউয়াল মাস যখনই সময় পাবেন আপনি ২ রাকাত নামাজ পড়বেন নবীজির জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি নবীজির সাফায়াত নিয়ে জান্নাতে যাইতে চান, কিন্তু নবীজির জন্য কি কোনো সময় কোনো কোরবানি করেছেন, কোনো দান করেছেন? ২ রাকাত নামাজ পড়বেন। allah এই নামাজের সওয়াবটুকুন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উজু ছাড়া যে অবস্থায় আছেন সেই অবস্থায় নবীজির, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময় নবীজির নাম শুনলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি allah এর সওয়াবটুকু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মদিনা ধারে পৌঁছায়া দেন এই নামাজের সওয়াব। আপনি বলেন ২ রাকাত নামাজের কি সওয়াব হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা সেজদা বান্দা যদি নামাজের বাইরেও দেয়, তার শরীরে যেই পরিমাণ ওজন আছে, কি পরিমাণ ওজন আছে, 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 70 কেজি, মনে করেন আমার শরীরে ওজন আছে 65 থেকে 70 কেজি, এই পরিমাণ স্বর্ণ যদি allah রাস্তায় দান করলে যেই সওয়াব, এই সওয়াব allah তাআলা আমার আমল নামায় দান করবে। আমি যদি নবীজির জন্য করি, নবীজির আমল নামায় দান করবেন, কিন্তু আমার আমল নামার থেকে কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য নবীজির আগমনের মাস রবিউল আউয়াল মাস, যখন এই সময় পাবেন আপনি ওযু করবেন, ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ওযুর শেষে কালেমায়ে শাহাদাতটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে যখন এই সময় পাবেন তখনই আপনি 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন কিবলামুখী হয়ে। কোন সময়? যখন সূর্যোদয়ের সময়, সূর্যোদয়ের সময় অর্থাৎ সূর্য যখন উঠতে নেয়, দ্বীপ্রহরে অর্থাৎ ঠিক দুপুর, এটা কোন সময়? 12টার থেকে 12:15 ধরে নেন এই সময়টায়। এখন বর্তমানের জন্য এই 15 মিনিট নামাজ পড়বেন না। আর যখন সূর্য ডুবতে নেয়, এই তিনটা সময় ছাড়া যখন এই সময় পাবেন 2 রাকাত নফল নামাজ নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে allah তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপর সুন্নাত নামাজ যেভাবে পড়েন আলহামদুর পরে একটা সূরা মিলাইয়া, ওইভাবে সূরা মিলাইয়া 2 রাকাত নামাজ পড়বেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা শেষ। তারপরে ডাইন দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার। এই 2 রাকাত নামাজের মধ্যেই এই দুইটি দোয়া পড়বেন। যদি আপনি সেজদার মধ্যে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আবু দাউদ শরীফের 5074 নম্বর হাদিস। আল্লাহু আকবার। সেজদার মধ্যে দোয়াটি আপনি 3বার পাঠ করবেন।
অর্থ কি? হে allah, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও কল্যাণ চাই। কল্যাণ, নিরাপত্তা মানে কি? সমস্ত রকম আসমানি জমিনি বালা মুসিবত থেকে, রাস্তাঘাটের দুর্ঘটনা থেকে, আগুন থেকে, ভূমিকম্প থেকে, ভূমিধস থেকে, আসমানি জমিনি বালা মুসিবত থেকে সর্বপ্রকার আপনার কাছে নিরাপত্তা চাই আর কল্যাণ চাই। কল্যাণ মানে কি? হাসানা, ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, সেটাকে বলা হয় কল্যাণ। দুনিয়ার কল্যাণ চাই অর্থাৎ দুনিয়ার সম্পদ চাই, অর্থ সম্পদ। আখিরাতের কল্যাণ চাই অর্থাৎ আমি জান্নাত চাই। সেজদার মধ্যে বলবেন, আমার সাথে বলেন, এখন আমার সাথে বলবেন 7 বার। আমি বলবো 3 বার বা 2 বার, আপনি 7 বার মিলাইয়া নেবেন। ভিডিওটা স্টপ করে আপনি 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমি বলে আবার একটু থামবো, তারপরে আপনাকে পড়ার সুযোগ দেব। আপনার উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, আপনি শুয়ে আছেন, বসা অবস্থায় আছেন, চলতেছেন ফিরতেছেন, সর্ব অবস্থায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহু আকবার। 7 বার পাঠ করবেন আজকে পহেলা রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 1 তারিখে 7 বার পাঠ করবেন। যে অবস্থা আছেন ওই অবস্থায় দেখবেন ফলাফল কি হয়। আল্লাহু আকবার। নবীজির জবান দিয়া এই দোয়াটি পড়ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দাউদ শরীফের মধ্যে আসছে। আল্লাহু আকবার। আর একটি দোয়া, যেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়ছেন, সাহাবা ইকরামকে শিক্ষা দিয়েছেন। সিয়াসাত্তার 6খানা কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এর মধ্যে 4খানা কিতাব মুসলিম, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, 4খানা কিতাবের মধ্যেই এই দোয়াটি এবং হাদিসটি এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে 3 বার এবং বিকালে 3 বার পাঠ করবে, তার মৃত্যুর পরে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। জান্নাত ওয়াজিব মানে বোঝেন, জান্নাত ওয়াজিব হয়ে যাওয়া মানে জান্নাত তার জন্য নির্ধারিত হওয়া।
যার জান্নাত তার জন্য নির্ধারিত হয়ে থাকবে। আল্লাহু আকবার। দোয়াটি আমার সাথে এখন বলেন, আমার সাথে বলবেন। আমি যেই কয়বার বলি তারপরে আপনি 7বার মিলাইয়া নেবেন, কারণ ভিডিও বড় হইয়া গেলে অনেক মানুষের শরীরের মধ্যে জ্বালা ধরে যায়। islamicvideo বড় সহ্য হয় না, কিন্তু নাটকের ভিডিও কোনো সময় নাটকের ভিডিওর নিচে কমেন্টে দেখবেন না লেখছে কেউ যে আপনার নাটকটা অনেক বড় হয়ে গেছে, এরকম বলে না। আস্তাগফিরুল্লাহ, allah আমাদের ক্ষমা করেন, মাফ করেন। আমার সাথে বলেন, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। আবার বলেন আমার সাথে, রাদিতু না, রদিতু বিল্লাহি রাব্বানা রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দুইটি দোয়া দিলাম। আগের দোয়াটি যদি আপনি সেজদার মধ্যে পড়েন তাহলে পড়বেন হইল 3বার, আর নামাজের পরে পড়লে 2 রাকাত নফল নামাজ পড়ে বা এখন যদি পড়েন তাহলে 7বার পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর 2 নম্বর দোয়াটা হলো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আর নবীজি এই রবিউল আউয়াল মাসের সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। আপনি সোমবার এবং বৃহস্পতিবার সম্ভব হলে রোজা রাখবেন। আল্লাহু আকবার। নিয়ত করবেন যে আমি রবিউল আউয়াল মাসের রোজা রাখার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। allahকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি রবিউল আউয়াল মাসের একটি রোজার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। সোমবার এবং বৃহস্পতিবার এবং নবীজি প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা রাখতেন, অর্থাৎ 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখতেন। আপনি এই 3 দিন রোজা রাখবেন যদি সম্ভব হয়। আর সোমবার নবীজি আগমন করেছেন, এই জন্য নবীজি বলতেন যে আমি সোমবার দুনিয়া পাঠাইছেন allah তাআলার শুকরিয়া আদায়ের জন্য।
আমি সোমবার দিন রোজা রাখি, আপনার আমারও এমন একজন নবী পেয়েছি, তার জন্য শুকরিয়া আদায় করার জন্য সোমবার রোজা রাখা উচিত। আর বৃহস্পতিবার দিন বান্দা বান্দির আমল নামা allah তাআলার সামনে পেশ করা হয়, এই জন্য বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। আপনার সম্ভব হলে বৃহস্পতিবার রোজা রাখবেন। allah তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা সংক্ষেপে একটু দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। allah যে আমলগুলা কথা বলেছি allah সে আমলগুলা সমস্ত বান্দা বান্দিদের করার মতো তৌফিক দান করে দেন। দুইটা দোয়া শিক্ষা দিলাম allah, allah আপনার প্রত্যেকটা বান্দাবান্দিকে এই দুইটি দোয়া সঠিকভাবে পালন করার মতো, পাঠ করার মতো তৌফিক দান করে দেন। দোয়া দুইটি পাঠ করে জান্নাত কামাই করে নেওয়ার মতো তৌফিক দান করে দেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন allah। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন মাওলা। যারা দোয়া চাইছে মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।